রেডি গাছের ডাল যদি ড্যামেজ হয়ে যায় সেটাকে আমরা কিভাবে রিকভারি করব। হাই বন্ধুরা, আমি সানি সি এবং আপনারা দেখছেন SANI Bonsai ZONE। এটা হচ্ছে আমার Bougainvillea পিঙ্ক বিউটি, যেটা আমি কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম আর এটার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ফেসবুক এবং ইউটিউবেতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা অনেকটাই দেখতে এখন সুন্দর হয়ে গেছে, কিন্তু রিপোর্টিং এর পর আমি একটা প্রুনিং এরও ভিডিও আমি আপলোড করেছিলাম। দেন তারপর পাঁচ থেকে ছ দিন পর পর বৃষ্টি হওয়ার জন্য আমাদের কিছু ডাল ড্যামেজ হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমাদের দুঃখজনক বিষয়। আচ্ছা, তোমাদের কাছ থেকে দেখা। তো বন্ধুরা, তোমরা আশা করি দেখে বুঝতে পেরেছো কতগুলো ডাল আমাদের এখানে ড্যামেজ হয়ে গেছে। রেডি গাছের ডাল যদি ড্যামেজ হয়ে যায় সেটাকে আমরা কিভাবে রিকভারি করব। তো এখন আমাদের কাজ হচ্ছে এই গাছটার মধ্যে আমরা খাবার ইউজ করব, দেন তারপর যা ডাল বেরোবে তা থেকে আমরা বাকি ড্যামেজ ডালগুলোকে রিকভারি করব। এখন আমাদের কিছু ডাল বেড়ে গেছে, সেগুলোকে আমরা প্রুনিং করে দেব। প্রুনিং করার জন্য আমি এই সিজারটা ইউজ করছি। আর যে ড্যামেজ ডালগুলো ছিল সেগুলোকে আমরা এখন কেটে ফেলে দেবো না, কারণ যেগুলো এখান দিয়ে মুভমেন্ট করা আছে সেই হিসাবেই আমরা আনবো, তার জন্য আমরা এই শুকনো ডালগুলোকে কেটে ফেলে দেবো না। তো আমাদের এখন বেশি প্রুনিং এর প্রয়োজন নেই। এই সাইডে যে ডালটা আছে এটা আমরা ছেড়ে রেখে দিয়েছি, কারণ এটা এখনো গ্রোথ অনেকটা দরকার। বন্ধুরা, আমরা এখানে বেশি প্রুনিং করিনি। তো এবার আমরা মাটিটাকে একটু খুশে নিয়ে দেন তারপর আমরা সার ইউজ করব। এখানে আমি এখানে ডিএপি ইউজ করছি। তো বন্ধুরা, মাটিটাকে খোসার জন্য আমরা এটা ইউজ করছি। এটা একটা কাঁটা চামচ দিয়ে আমি বানিয়েছি। তো বন্ধুরা, আমরা পুরো মাটিটাকে এখানে খুশে নিয়েছি। এবার আমরা এখানে ডিএপি ইউজ করব। তো এবার আমরা আর একবার খুশে দেবো যাতে ডিএপি দানাগুলো উপরে ভেসে না থাকে, যাতে ভেতরে ঢুকে যায়।
তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের যদি কোনো রেডি গাছে বা কোনো যে কোনো গাছে যদি ডাল ড্যামেজ হয় সেখানে আমরা কিভাবে রিকভারি করতে পারি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। Thank you.